ভাই, কালার্স বাংলা সিনেমায় বাংলার বাদশা, টলিউড মেগাস্টার, মিস্টার ইন্ডাস্ট্রি গুরুদেব Prosenjit চ্যাটার্জির প্রতিবাদ সিনেমাটা হচ্ছে। যাও, কালার্স বাংলা সিনেমাটা চালাও, গিয়ে দেখো, দুর্ধর্ষ অ্যাকশন হচ্ছে এই টাইমটাতে, তাড়াতাড়ি যাও। হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো আজ ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। তো আমার অনেক সাবস্ক্রাইবার বন্ধুদের রিকোয়েস্ট এবং সবার একটা চিন্তা ভাবনা, একটা অনেক দিনের আশা বা প্রত্যাশা রয়েছে যে প্রতিবাদ 2, অর্থাৎ সমস্ত সিনেমারই তো প্রায় সিকুয়েল বেরিয়ে গেছে, প্রিকুয়েল বেরোচ্ছে, Part-2 Part-3 আসছে। তো 2001 সালের প্রতিবাদ সিনেমা তোমাদের নিশ্চয়ই সবাই মনে আছে, হরনাথ চক্রবর্তী পরিচালিত, প্রসেনজিৎ, রঞ্জিত মল্লিক, অর্পিতা পাল, দীপঙ্কর দে, লাবণী সরকারের একসাথে যে অভিনয়টা ছিল, সেই সিনেমাটা কেউ কি ভুলতে পেরেছে আজ অবধি? আমার জানা নেই। আমার one of the best commercial action power packed cinema লাগে প্রতিবাদ। যত সিনেমাই তারপরে আসুক না কেন, যত বিগ বাজেটেরই সিনেমা আসুক না কেন, প্রতিবাদ সিনেমাটা বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিকে, টলিউডকে একটা অন্য অক্সিজেন দিয়েছিল, টলিউড ইন্ডাস্ট্রিকে বাঁচিয়েছিল সেই টাইমটাতে। এটা কিন্তু মানতে হবে বস। 2000-এর পর থেকে আরও একটা নতুন ইনিংস, অ্যাকশান সুপারস্টার হিসাবে প্রসেনজিৎ চ্যাটার্জি, তার নাম কিন্তু স্বর্ণাক্ষরে খোদাই করে লিখে দিয়েছিলেন টলিউড ইন্ডাস্ট্রিতে। যখন তিনি প্রতিবাদ করছেন, দেবাস করছেন, শিবা করছে, অন্যায় অত্যাচার করছে, ওই টাইমটা, ওই যে স্প্যানটা ছিল, সূর্য করছে, ভাবতে পারছো ওই সময়টা আলাদা সময় ছিল, যেখানে অগ্নি করছেন, সংগ্রামের মতো সিনেমা তিনি করছেন। প্রসেনজিৎ রঞ্জিত মল্লিকের যে ডুও, ওই ডুয়োটা কোথাও গিয়ে দেশ থেকে বিদেশে ছড়িয়ে গিয়েছিল। তখন রঞ্জিত মল্লিক প্রসেনজিতের ওই যে ব্যাপারটা, তাদের সিনেমা হলেই একটা দুর্ধর্ষ লেভেলের ব্ল্যাকের টিকিট বিক্রি, একটা মানে হাউসফুল রেকর্ড, ঠিক আছে, বন্যা, মানে দর্শকদের যে বন্যা, টিকিটের হাহাকার বাংলা সিনেমা দেখার জন্য, পাল্লা দিয়ে হিন্দি সিনেমা বাংলা সিনেমা রিলিজ হতো তখন, সেই সময়টার কথা বলছি বন্ধুরা। প্রতিবাদ 2 কি আজকের ডেটে দাঁড়িয়ে 2024-এ দাঁড়িয়ে কি সম্ভব? আমরা কি প্রত্যাশা করতে পারি না? হরনাথ চক্রবর্তী একটা কথা বলেছেন একটা ইন্টারভিউতে, সেই টাইমটাতে 2001 সালটায় তখন সিপিআইএম এর জামানা ছিল, আমাদের পশ্চিমবাংলার যে সরকার সেটা কিন্তু সিপিএম এর শাসন ছিল। সেই সময় দাঁড়িয়ে তিনি গল্পটা পরিচালনা করেছিলেন এবং প্রতিবাদ 2 কেন অসম্ভব, প্রায় অসম্ভব, তার একটা এক্সাম্পল আমি দিতে পারি। তখন কিন্তু এই প্রতিবাদ সিনেমার চিত্রনাট্য, সংলাপ, ডায়লগ পুরো টোটালটা লিখেছিলেন one and only the legend Anjan Chowdhury. সেই অঞ্জন চৌধুরী এখন বেঁচে নেই, এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ কারণ হয়ে দাঁড়াতে পারে। এখনকার দিনে চিত্রনাট্যকারের সংখ্যা কমে গিয়েছে, তারা এই রকম টাইপের গল্প আর লিখতে পারছেন না, তাই জন্যই গল্পগুলো সেই রকমভাবে ওয়ার্ক করছে না, মানুষ নিজেদের সাথে রিলেট করতে পারছে না, অ্যান্ড হলে মানুষ যাওয়া কমিয়ে দিয়েছে, হল সংখ্যাও কমে গিয়েছে। প্রতিবাদ সিনেমাটা ছিল শহর থেকে গ্রাম সমস্ত সিনেমার জন্য। তোমাদের নিশ্চয়ই মনে আছে সেই তিনুর সাথে, ঠিক আছে, মানে রাজেশ শর্মা, তখন বুঝতে পারছি ইয়াং, তখন রক্ত গরম, তার সাথে প্রসেনজিতের ক্যারেক্টারের নাম হচ্ছিল রানা মিত্র। কেউ ভুলতে পারবে কোনোদিন রানা মিত্রের সেই আইকনিক ক্যারেক্টারটা? মানে একটা প্রতিবাদী মন থাকলে যে পুলিশের পোশাক না পরেও প্রতিবাদ করা যায় অন্যায়ের বিরুদ্ধে, সেটা প্রমাণ করে দিয়েছিলেন সেই ডায়লগের মাধ্যমে। আপামর গ্রামবাসী, দর্শক, প্রসেনজিতের অনেক ফ্যান তখন কিন্তু নতুন নতুন হয়েছিল। এখন যারা জিৎদা দেবদার ফ্যান, তখন বুম্বাদার ফ্যান, তখনকার দিনে 2000 2001 সালে তখন মানে রক্ত গরম করা সেই ডায়লগে সবাই উজ্জীবিত হয়েছিল। সমাজের যারা ইয়াং জেনারেশন, ইয়াং ব্লাড, তাদের কথা বলছি আমি, যারা কলেজ পড়ুয়া, ছোটো ছোটো যারা ইয়াং জেনারেশান, যখন তারা বাচ্চা থেকে বড় হচ্ছে আস্তে আস্তে সিনেমা দেখা শিখেছে। আমি তখন অনেক ছোট ছিলাম, 2001 সালে আমি তখন অনেক ছোট, তার অনেক পরে আমি সিনেমাটা দেখি ক্যাসেটে, সিডিতে, ডিভিডিতে, ঠিক আছে, টিভিতে বারবার দেয়। আজকে জলসা মুভিসে একটু আগে দিচ্ছিল, যার জন্য আমার মনে হলো যে এই সিনেমাটা নিয়ে একটা ভিডিও করা যেতেই পারে, কারণ আমার সাবস্ক্রাইবাররা, বুম্বাদার প্রচুর ফ্যান্সরা, কোটি কোটি ফ্যান্সরা বিভিন্ন রকম যখন এই ক্লিপগুলো বেরোয় না, SVF এর প্রোডাকশান ছিল শ্রীকান্ত মাহাতা, ঠিক আছে, তো শ্রীকান্ত মাহাতার ওই SVF এর যে পেজগুলো আছে, যে চ্যানেল আছে, সেখানে যখন প্রতিবাদের ওই ক্লিপগুলো বেরোয় না, যে ছোটো ছোটো ভিডিওগুলো 2.5 মিনিট 3 মিনিটে, তখন অনেক বুম্বাদার যারা সমর্থক রয়েছে, ভক্তরা রয়েছে, তারা না কমেন্ট করে যে বুম্বাদা প্লিজ তুমি প্রতিবাদ 2 করো, এইরকম সিনেমা আমরা সত্যি কথা দেখিনি কখনো। এত সুন্দর সুন্দর গান, প্রসেনজিৎ অর্পিতার যে রোম্যান্টিক সিনগুলো, এবং আজাদ ভাই, আমাদের রঞ্জিত মল্লিকের ক্যারেক্টারটার নাম ছিল আজাদ ভাই, মানে আউটস্ট্যান্ডিং ছিল। মারপিট, অ্যাকশান, ডায়লগ, গান, 4-5টা গান ছিল, সবকটা সুপারহিট, ঠিক আছে। পুষ্পিতা তখন অনেক ছোট, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বোনের রোল প্লে করেছিলেন, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় মায়ের রোল প্লে করেছিলেন Anamika Shah, what a character. Laboni Sarkar Namita দত্তের প্লে করেছিলেন ক্যারেক্টারটা, তখন মমতা ব্যানার্জির মতো তখন উঠতি, মানে মমতা ব্যানার্জি তখনও মুখ্যমন্ত্রী হননি, সেই প্লটটা তুলে ধরেছিলেন হরনাথ চক্রবর্তী। পরিচালক হরনাথ চক্রবর্তী একটা ইন্টারভিউতে নিজেই এটা জানিয়েছিলেন যে সেই টাইমটায় সিপিএমের জামানা ছিল, এবং অর্পিতা পালের যে বাবা হয়েছিলেন তার ক্যারেক্টারটা অ্যাকচুয়ালি বুদ্ধদেব ভট্টাচার্যের মতোই করা হয়েছিল, এবং উঠতি নেত্রী হিসাবে লাবণী সরকারকে সেই পার্টটা কিন্তু দেওয়া হয়েছিল, যার নাম হয়েছিল নমিতা সান্যাল, এবং অর্পিতা পালের বাবার রোল বিকাশ দত্ত যে ক্যারেক্টারটা প্লে করেছিল। মানে বুঝতে পারছো তোমরা, তখনকার রাজনৈতিক যে পরিস্থিতি, যে ভয়াবহতা, সেইটাকে কিন্তু তুলে ধরা হয়েছিল প্রতিবাদ সিনেমায়, ঠিক আছে? একের পর এক দুর্নীতি, তার বিরুদ্ধে প্রতিবাদ, ট্রেন ডাকাতদেরকে মেরে দিদিকে যেভাবে ডাকাতদের হাত থেকে বাঁচিয়েছিলেন প্রসেনজিৎ, সেই লড়াকু প্রতিবাদী সন্তান, প্রতিবাদী ছেলে, ওরকম প্রতিবাদী যুবক এখনকার দিনে খুব কম দেখা যায়, যিনি অন্যায়ের বিরুদ্ধে অনেস্টলি সৎভাবে প্রতিবাদ করতে পারেন। সেই সাহসিকতা, বুকের যে রক্ত গরম, বুকের যে পাটাটা সলিড আছে প্রসেনজিতের, সেটা তখনকার দিনে দেখিয়েছিলেন। এখন সেটা আর হয় না বস। তবে হ্যাঁ, রঞ্জিত মল্লিকও এখনও রয়েছেন, প্রসেনজিৎও রয়েছেন। যদি সেই রকম ভালো কেউ চিত্রনাট্য লিখতে পারেন তাহলে হরনাথ চক্রবর্তী কিন্তু একটা বানাতেই পারেন। এখনকার দিনে অনেক ভালো ভালো পরিচালক উঠেছেন, অভিজিৎ সেন থেকে শুরু করে এম.এন. রাজ আছেন, ঠিক আছে, রাজ চক্রবর্তী রয়েছেন, সৃজিত মুখার্জি তো রয়েছেনই। তো প্রতিবাদ টুকে কেউ ভাবনা চিন্তা করছেন না? এরকম সিনেমা তো হওয়া উচিত। দেবদা আজকে প্রধান বার করছে, জিদ্দা আজকে এত ভালো ভালো কমার্শিয়াল সিনেমা বার করছে চেঙ্গিসের মতো, তো প্রতিবাদের মতো সিনেমা কেন কেউ ভাবনা চিন্তা করছেন না? বুম্বাদার যেখানে এত <coughs> সরি এত সুন্দর একটা চেহারা রয়েছে, এত ফিটনেস রয়েছে, তাহলে কেন সেরকম ছবি বানানো হচ্ছে না? হল তো ফেটে যাবে, হাউসফুল হবে, প্রচুর কোটি কোটি টাকা বিজনেস করতে পারে বাংলা ছবি। হিন্দি সিনেমা, সাউথের সিনেমার সাথে চোখে চোখ রেখে লড়াই করতে পারে বাংলা ছবি, প্রতিবাদের মতো যদি সিনেমা হয়। তাই নয় কি? তোমরাই বলো না বন্ধুরা, সেই বাচ্চা ছেলেটা প্রতিবাদে কি রোল প্লে করেছিল বলো তো? ওর নামটা আমি এই মুহূর্তে ভুলে যাচ্ছি। রানাদা রানাদা বলে ডাকতো, তার দিদির বিয়ে দেওয়ার জন্য বলেছিল। এবং যেটা বলছিলাম যে শ্রীলা মিত্র, সম্ভবত তার নাম শ্রীলা ম্যাম, কি ক্যারেক্টার বুম্বাদার দিদি প্রসেনজিৎ চ্যাটার্জির দিদির রোল প্লে করেছিলেন। এবং সেই গানটা যখন তিনি মারা যাবেন, স্যাড সঙ্গ একটা রয়েছে, মানে আমি জাস্ট ভাবতে পারছি না। মামা ও মামা আমি হব মামা, মামা ও মামা আমি হব মামা, আসবে ঘরে খোকন সোনা, এদিক ওদিক দেবে হামা, বুকটা ভরে যাবে, তখন ডাকবে মামা, মামা ও মামা, আরে আমি হব মামা, মামা ও মামা আমি হব মামা। অসাধারণ কিছু কিছু গান ছিল বন্ধুরা। এই গানটার দুটো ভার্সান ছিল প্রতিবাদ সিনেমায়, তো নিশ্চয়ই মনে আছে। একটা ছিল ভালো বেশ এনজয় করার মুহূর্ত দিদির সাথে, এবং তারপরে যখন তার দিদি মারা যাবেন সেই টাইমে ছিল। খুব প্যাথেটিক, খুব ইমোশনাল একটা সিনেমা। প্রতিবাদ যারা দেখেছো তারা যেন কতটা এনজয়মেন্ট হবে, কতটা কাঁদবে, চোখ দিয়ে অঝরে জল বেরোবে। কিছু কিছু সিন রয়েছে, কিছু কিছু ডায়লগ রয়েছে, সিটি মারতে ইচ্ছা করবে, নাচতে ইচ্ছা করবে। কলিকালের ঘোর কলি হার মেনেছে, সত্যের জয় চিরদিন সবাই মেনেছে, এরকমও কিছু গান আছে। এবং না না যতই করো না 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 কিছুই শুনবো না, রাখবো বেঁধে প্রেমের বন্ধনে, যখনই যেদিকে চাই তোমাকে সামনে যে পাই। অসাধারণ কিছু গানও কিন্তু ছিল, রোমান্টিক গান থেকে শুরু করে সব রকম, মানে একটা পাওয়ার প্যাকড অ্যাকশন কমার্শিয়াল সিনেমায় যা যা এলিমেন্ট থাকা দরকার প্রপারলি সব কিছু পাওয়ার প্যাক ছিল মশালাদার সিনেমা, ঠিক আছে? কেউ হতাশ হবে না প্রতিবাদ সিনেমা দেখে। এবং আমি জানি না সত্যি প্রতিবাদ 2 হওয়া দরকার রয়েছে, আমি তো মনে প্রাণে চাই। তোমরা কারা কারা চাও যে প্রতিবাদ 2 এর অবশ্যই দরকার, বুম্বাদার একটা মাস কামব্যাক দরকার গ্রামের দর্শকদের জন্য। বুম্বাদার অবশ্যই প্রতিবাদ 2 একটা করা দরকার রয়েছে এই টাইমে দাঁড়িয়ে। তো তারা প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে দাও তোমাদের মনের ইচ্ছেটা, মনের কোনো পুরনো স্মৃতি থাকলে প্রতিবাদ সিনেমাটা সেটাও জানাতে পারো। এবং যদি কোনো পুরনো ওল্ড সিনেমার রিভিউ লাগে তো প্লিজ কমেন্টে আমি রিকোয়েস্ট করতে পারো, তাহলে আমি অবশ্যই সেটা রিভিউ করার চেষ্টা করবো। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে তো please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।